আপনার আদরের সন্তান যদি মোবাইলে মাত্রা অধিক আসক্ত হয়ে পড়ে এবং কার্টুন ভিডিও দেখে সময় কাটাতে পছন্দ করে, তাহলে আমরা আপনাদেরকে পরামর্শ দিব আমাদের থেকে এই ঝিলমিল জ্ঞান বক্সের 7 পিস বইয়ের যে সেটটি রয়েছে সেটি আপনার সন্তানকে নিয়ে দিলে আপনার বাচ্চা আস্তে আস্তে মোবাইলের আসক্তি দূর করতে পারবে এবং পড়ালেখার প্রতি অভ্যস্ত হয়ে পড়বে। তো এই সেটটি সবচেয়ে আমাদের কম বাজেটের মধ্যে এবং সর্বনিম্ন যে ঝিলমিল জ্ঞান বক্সের সেট রয়েছে এটিতে বাচ্চাদের বেসিক বিষয়গুলো সবই কাভার করা হয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি বর্ণমালা, এগুলো সবগুলোই হচ্ছে আপনারা এই বইয়ের সেটটির মধ্যে কাভার করা হয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই বইটার ভিতরের বইগুলো, তো প্রথমেই দেখা যাচ্ছে যে আরবি বর্ণমালা রয়েছে, এরপরে নাম্বারস, my body. তো প্রথমেই দেখতে পাচ্ছেন আরবি বর্ণমালা, নাম্বারস, my body, Bangla বর্ণমালা, মজার ছড়া, এরপরে হচ্ছে রাইমস অর্থাৎ ইংরেজি কবিতা, এরপরে হচ্ছে অ্যালফাবেট অর্থাৎ ছোটো হাতের ABCD, এগুলো সব এই প্যাকেজের মধ্যে কাভার করা হয়েছে। এই বইগুলোর বিশেষত্ব হচ্ছে এই বইগুলো অনেক মোটা কাগজে প্রিন্ট করা, যার ফলে বাচ্চারা এগুলো কামড়াতে পারবে না এবং পানিতেও ভিজবে না, এবং কন্টেন্টগুলো খুবই ঝকঝকে এবং কালারফুল, যা বাচ্চারা দেখে খুবই আনন্দের সহিত লেখাপড়া করতে পারবে। বইগুলো রাউন্ড শেপ হওয়াতে বাচ্চারা এগুলোতে ব্যথাও পাবে না। তো এই বইগুলো আমাদের থেকে আপনারা কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন। নেয়ার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক করে আপনারা সেখান থেকেও পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।